কবর জিয়ারতের সঠিক পদ্ধতি হচ্ছে, কবরস্থানে গেলে প্রথমে কবর জিয়ারতের দোয়া পড়বে, যেমন, আসসালামু আলাইকুম দারা কওমিম মুমিনিন, আনতুম লানা ফারাতুন ওয়া নাহনু লাকুম তাবাউন, ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন, নাসআলুল্লাহা লানা ওয়া লাকুমুল আফিয়া। অর্থ, হে মুমিনদের বসতি, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। তোমরা আমাদের পূর্বসূরি আর আমরা তোমাদের উত্তরসূরি, আর ইনশাআল্লাহ আমরা তোমাদের সাথে যুক্ত হব। আমরা আল্লাহর কাছে আফিয়ত চাই আমাদের জন্য এবং তোমাদের জন্য। মুসলিম 1 নং খণ্ড 313 নং পৃষ্ঠা এবং 314 নং পৃষ্ঠা, সুনানে নাসাই 1 নং খণ্ড 222 নং পৃষ্ঠা, মুসনাদে আহমদ হাদিস নং 22985। এরপর কবরবাসীর ইসালে সওয়াবের নিয়তে কিছু দুরূদ শরীফ, সূরা ইত্যাদি পড়ে মাইয়াতের মাগফিরাতের জন্য দোয়া করবে। পবিত্র হাদিসে যেমন কবর জিয়ারতের ক্ষেত্রে কিছু সূরার বিশেষ ফজিলত উল্লেখ করা হয়েছে, তেমনি দুরূদ শরীফেরও ফজিলত এসেছে। তাই দুরূদ শরীফ, সূরায়ে ফাতিহা, আয়াতুল কুরসি, সূরায়ে ইখলাস ও যেসব সূরা সহজ মনে হয় সেগুলো পড়ে ইসালে সওয়াব করবে এবং কবরের দিকে ফিরে দুই হাত না তুলে বরং কবরকে ফিট দিয়ে কেবলামুখী হয়ে দোয়া করবে। কবরের দিকে ফিরে দোয়া করা এটি মাকরুহ। দেখতে পারেন ফতুয়ায়ে আলমগীরি 5 নং খণ্ড 350 নং পৃষ্ঠা। কেউ চাইলে হাত না তুলেও দোয়া করতে পারবে।